عن أبي الدرداء رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم خمس من جاء بهن مع إيمان دخل الجنة من حافظ على الصلوات الخمس على وضوئهن وركوعهن وسجودهن ومواقيتهن وصام رمضان وحج البيت إن استطاع إليه سبيلا وآتى الزكاة طيبة بها نفسه أدى الأمانة. قيل يا رسول الله ما أد ما أداء الأمانة؟ قال الغسل من الجنابة. إن الله لم يأمن ابن آ إن الله لم يأمن ابن آدم على شيء من دينه غيرها. হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি ঈমানের সহিত পাঁচটি আমল করিয়া আল্লাহ তাআলার দরবারে আসিবে সে জান্নাতে প্রবেশ করিবে। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো গুরুত্ব সহকারে এইরূপ করে, উহার ওযু এবং রুকু ও সিজদা সঠিকভাবে আদায় করে, রমজানের মাসে রোজা রাখে, হজ করার সামর্থ্য থাকিলে হজ করে, সন্তুষ্ট সন্তুষ্ট চিত্তে যাকাত আদায় করে এবং আমানত আদায় করে। আরজ করা হইল, ইয়া রাসূলুল্লাহ, আমানত আদায় করার অর্থ কি? তিনি ইরশাদ করিলেন, জানাবতের ফরজ গোসল করা, কেননা আল্লাহ তাআলা আদম সন্তানের জানাবতের গোসল ব্যতীত দ্বীনের আর কোনো আমলের উপর আস্থা স্থাপন করেন নাই। কেননা জানাবতের গোসল এমন গোপনীয় আমল যাহা করার ব্যাপারে শুধুমাত্র আল্লাহর ভয় তাহাকে উদ্বুদ্ধ করিতে পারে। عن فضالة بن عبيد الأنصاري رضي الله عنه يقول سمعت رسول الله صلى الله عليه وسلم يقول أنا زعيم لمن آمن بي أسلم وهاجر ببيت في ربض الجنة وبيت في وسط الجنة وأنا زعيم لمن آمن بي وأسلم وجاهد في سبيل الله ببيت في ربض الجنة وبيت في وسط الجنة وبيت في أعلى غرف الجنة فمن فعل ذلك لم يدع للخير مطلبا ولا من ولا من الشر مهربا يموت حيث شاء أن يموت. হযরত ফুজালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনিয়াছি, যে ব্যক্তি আমার প্রতি ঈমান আনায়ন করে, আনুগত্য গ্রহণ করে এবং হিজরত করে, আমি তাহার জন্য জান্নাতের কিনারায় একটি ঘরের ও জান্নাতের মাঝখানে একটি ঘরের জিম্মাদার হইব। আর যে ব্যক্তি আমার প্রতি ঈমান আনয়ন করে, আনুগত্য গ্রহণ করে এবং আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করে, আমি তাহার জন্য জান্নাতের কিনারায় একটি ঘর ও মাঝখানে একটি ঘর ও জান্নাতের উপরতলায় একটি ঘরের জিম্মাদার হইব। এইরূপ যে এইরূপ করিল সে সর্বপ্রকার কল্যাণ অর্জন করিল এবং সকল সকল প্রকার মন্দ হইতে বাঁচিয়া গেল। এখন তাহার মৃত্যু যেভাবেই আসুক সে জান্নাতের উপযুক্ত হইয়া গিয়াছে। عن معاذ بن جبل رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من لقي الله لا يشرك به شيئا يصلي الخمس ويصوم رمضان غفر له। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনিয়াছি, যে ব্যক্তি আল্লাহ তাআলার সহিত এমন এমত অবস্থায় সাক্ষাৎ করিবে যে সে তাহার সহিত কাহাকেও শরিক করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানে রোজা রাখে, তাহাকে ক্ষমা করি তাহাকে ক্ষমা করিয়া দেওয়া হইবে। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من لقي الله لا يشرك به شيئا وأدى زكاة ماله طيبا بها نفسه محتسبا وسمع وأطاع فله الجنة। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সহিত এমত অবস্থায় সাক্ষাৎ করিবে যে সে আল্লাহ তাআলার সহিত কাহাকেও শরিক করে নাই, নিজের মালের যাকাত সন্তুষ্টি সত্ত্বে আদায় করিয়াছে এবং মুসলমানদের ইমামের কথা শুনিয়া উহা মানিয়াছে, তাহার জন্য জান্নাত রহিয়াছে। আন ফাদালাত ইবনি উবাইদ রাদিয়াল্লাহু আনহু قال قال النبي صلى الله عليه وسلم المجاهد من جاهد نفسه। হযরত